বোদা মেডিকেল মোড়ের সামনে ভাই ভাই ফার্মেসি প্রোপাইটার রমজান আলীর দোকানে আজ রাতে দুর্ধর্ষ চুরি হয়েছে, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রকৃত চোরকে বের করে তারকে আইনি আওতায় নিয়ে আসার জন্য। যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি যে দোকানের যে একটি অংশ রয়েছে, সে মাল রয়েছে, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন রয়েছে, সেই হাসপাতালের জরুরি রুগী যে সেবা নেওয়ার জন্য এই ওষুধ নেওয়ার জন্য আসে, সেই দোকানটির অবস্থা, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আমি প্রশাসনের অনুরোধ জানাচ্ছি, আসলে একটি মানুষের কিন্তু কর্ম এই মাত্র একটি ওষুধের দোকান, আমি যতটুকু বিশ্বাস করি সেই রমজানের দোকানের যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন রয়েছে, ওষুধ রয়েছে এবং পাশে রয়েছে ক্যালসিয়ামের যে পট রয়েছে, একেবারে সব কিছু নিয়ে গেছে। আমি সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি এবং যে সামনে যে ওষুধ রয়েছে সেই ওষুধগুলো একেবারে নিয়ে গেছে এবং ডয়ারে যে কিছু টাকা ছিল বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ছিল, সেই টাকাগুলো নিয়ে গেছে। সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং যে চোরেরা এই যে শাটারের যে অংশ, সেই অংশটি এমনভাবে ভেঙে নিয়ে গেছে, সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ওই টাকাটাই।
আমি অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে, এই রমজানের দোকান আমরা সবাই চিনি, মেডিকেল মোড়ের সামনে ভাই ভাই ফার্মেসি। সাধারণ মানুষ সহ যে কোনো মানুষ যে হাসপাতালে সেবা নেওয়ার জন্য আসে, সেই হাসপাতালে কিন্তু দ্রুত সেই সেবা দেওয়ার চেষ্টা করে এবং রাত একটা পর্যন্ত দোকান খোলা ছিল বলে আমরা জানতে পেরেছি।
এই রাত একটার পরে আমি দোকান বন্ধ করছি। তো বন্ধ করে আজকে শুক্রবার বলে একটু দেরি করছি আর কি, আটটা বিশে আমি দোকানে আসছি। আসে দেখি আমার যে শাটার খোলা। তো শাটার খোলা দেখে আমি তো ভয় পেয়ে গেছি। শাটার খুলে দেখি যে আমার সব কিছু নিয়ে গেছে। তো আনুমানিক সাত আট লাখ টাকার তো হবেই। ক্যাশে আমার টাকা ছিল প্রায় আঠাইশ তিরিশ হাজার টাকার মতো। টাকা বেশি ছিল না আমার, কিন্তু আমার মানে মূলধন আমার ঔষধই সব নিয়ে গেছে।